আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনারা স্ক্রিনে একটি মনোগ্রাম দেখতে পাচ্ছেন। আমরা আপনাদেরকে দেখিয়ে দিতে পারবো কিভাবে আপনারা নিজেরাই একটা মনোগ্রাম তৈরি করে নিতে পারেন, অথবা চাইলে আমাদের কাছ থেকে অর্ডার নিয়ে বানিয়ে নিতে পারেন। এভাবে সৌন্দর্য সৌন্দর্য মনোগ্রাম, অথবা চাইলে আপনারা আমাদের কাছ থেকে বানিয়ে নিতে পারেন। দেখেন আমরা কিভাবে একটা সৌন্দর্য ডিজাইনের মনোগ্রাম তৈরি করব। কথা না বাড়িয়ে কাজে চলে যাই। আমি প্রথমে এটাকে বানিয়ে নিয়েছি। এটাকে বানানোর জন্য আমি এই টুলসটা ব্যবহার করেছি। তারপরে আমি এটাকে দিয়ে দিয়েছি। দেখুন, মাত্র কয়েক মিনিটের ভিতরে এভাবে একটা সৌন্দর্য ডিজাইন হয়ে যাবে। এই যে এগুলো সম্পূর্ণ আলাদা, চাইলে আপনারা এভাবে একটা ডিজাইন বানিয়ে নিতে পারেন। আপনারা দেখতে পাচ্ছেন কি সুন্দর ডিজাইনটা হয়ে গেল। এভাবে সৌন্দর্য সৌন্দর্য ডিজাইন নেওয়ার জন্য আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমাদের কমেন্ট বক্সে জানাতে পারেন। মাত্র কয়েক মিনিটের ভিতরে আপনাদের এভাবে একটা মনোগ্রাম বানিয়ে দেওয়া যাবে আপনাদের কোম্পানির নামে, অথবা যে কোনো কাজের জন্য এভাবে একটা মনোগ্রাম বানিয়ে দেওয়া যাবে মাত্র কয়েক মিনিটের ভিতরে। আর আপনারা এভাবে কাজ শিখতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমরা আপনাদেরকে শিখিয়ে দিতে পারবো। আল্লাহ হাফেজ।